আজকে যেই রান্নাটা রান্না করছি সেটা আমার ঠাকুমার হাতের রান্না, থোরের পাতুরি। কিন্তু কলা পাতা তো সবসময় বাড়িতে থাকে না, তাই জন্য ঠাকুমা মাঝে মধ্যে এরম কড়াইতেও পাতুরি করে খাওয়াতেন। তার জন্য থোর যতটা পারবো সরু সরু করে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে থোর কাটতে কিন্তু ভালোই লাগে, যেহেতু আমি বটি দিয়ে কাটতে পারি না তাই ছুরি দিয়েই কাটছি। একটা করে গোল করছি আর আঁশটা হাতে জড়িয়ে নিচ্ছি। তারপর আলু ভাজার মতো একদম সরু সরু করে কেটে নিচ্ছি। থোর কাটার আগে থোরটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ থোর কাটার পরে তো আর ধোয়া যায় না। এবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি যাতে থোরটা নরম হয়ে যায়। বেশি কিন্তু লবণ দিইনি, অল্প পরিমাণই লবণ দিয়েছি। এবার মশলা তৈরি করে নেব। স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কালো সর্ষে ছোটো চামচের দু চামচ। এবার দিয়ে দিলাম পোস্ত, প্রায় ছোটো চামচের তিন থেকে চার চামচ পোস্ত দিয়ে দিলাম। অল্প জল দিয়ে বেটে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম নারকেল কোড়া। আমার কাছে ফ্রেশ নারকেল নেই, তাই জন্য বাজারে যে নারকেল কোড়া পাওয়া যায় সেই নারকেল দিয়েই কাজ চালিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ সর্ষের তেল গরম করে নিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে। ফোড়নটা কিছুক্ষণ ভেজে গ্যাসটা বন্ধ করে তেল ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম মেখে রাখা থোর। থোরটা আলতো হাতে একটু জল ঝরিয়ে নিয়েছি। থোরটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা। যদি ফ্রেশ নারকেল থাকে সেটা কুড়িয়ে দিলে কিন্তু আরও বেশি স্বাদ হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু থোরের মধ্যে লবণ মাখানো আছে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। তারপর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। তারপর খুব ভালো করে মেখে নেব। যদি বাড়িতে কলাপাতা থাকে সেক্ষেত্রে সব কিছু একসঙ্গে মাখিয়ে কলাপাতা একটু আগুনে সেঁকে এই মিশ্রণটা কলাপাতার মধ্যে দিয়ে এপিট ওপিট করে গ্যাস সিম করে সেঁকে নিতে হবে। ভালো করে মাখা হয়ে গেছে। মিক্সির জার ধোয়া জল সামান্য পরিমাণ দিলাম। মাখতে মাখতেই কিন্তু জল বার হতে শুরু করে দিয়েছে। এবার কড়াইটা গ্যাসে বসিয়ে দিলাম। প্রথমে পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে রান্না করব। আস্তে আস্তে যখন ফুটতে শুরু করবে তখন গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় সাত থেকে আট মিনিট মতো রান্না করব, যাতে থোরটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। মাঝে মধ্যে ঢাকনাটা তুলে দিলাম। অনেকটাই জল বেরিয়েছে, এবার নাড়াচাড়া দিয়ে নিলাম। আর থোরের মধ্যে কিন্তু গোটা কাঁচা লঙ্কাও দিয়েছি চার পাঁচটা। আবারও ঢাকনা দিয়ে ঢেকে মিনিট চারেক মতো রান্না করছি। আস্তে আস্তে জল শুকিয়ে গেছে, তেলও বার হতে শুরু করে দিয়েছে। এবার নামানোর আগে দিয়ে দেবো আরও এক চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। থোরটা খুব নরম, দেখে হয়তো বুঝতেই পারছো যে একদম মাখো মাখো হয়ে গেছে। তাহলে তৈরি হয়ে গেল আমার ঠাকুমার হাতের হাতে মাখা থোরের পাতুরি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে।